মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। তো এই শাকটা কারা কারা চেনো দেখো, এই শাকটা খোলা মাঠের দিকে খুব হয়, এটা বিক্রি হয় কি না আমি জানি না। তো আমাদের মানে আমার বাপের বাড়ির ওখানে আমার পিসি শাশুড়ি ওখানেই মানে বাড়ি আছে, তো সেখানে থাকে পিসি। তো সেখানের থেকে দেখো একদম টাটকা শাকগুলো তুলে দিয়েছে। এগুলাকে আমরা মানে ঠ্যানঠেনি শাক বলি, জানি না তোমরা কি বলে থাকো। তো যারা যেটা বলে থাকো না কেন কমেন্ট করে জানাবে। এই রকম শাকের রেসিপি হলে পুরো গরম ভাতে আর কিছু লাগবে না, একবারে এই দিয়েই তৃপ্তি সমেত খেয়ে নেবে। তো দেখো শাকগুলো আমি প্লাস্টিক থেকে সবটা ঢেলে নিলাম। এখন এগুলো কেটে কুটে নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ঠ্যানঠেনি শাক দিয়ে এক থালা ভাত কী করে খাবে, যে শাক কখনো খায়নি সেও শাক চেটে পুটে খাবে। ওহ দারুণ লাগবে খেতে। সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো এই যেখানে রসুন নিয়ে নিয়েছি দুটোর মতো। তো দুটো রসুন ছিলবো না, মানে ছোল পুরোপুরি কাটবো না, তো দুটো দেড়টার মতো কেটে নেব। আর হচ্ছে একটা পেঁয়াজ নেব, এই যে পেঁয়াজ দেখো একটা। তো দেখো এরকম করে শাকগুলো আমি সব মানে বেছে নিচ্ছি। আর এই যে পেছনটা কীরকম করে কেটে দেব, কেটে দিয়ে এটাকে কুচি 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 করে কেটে নেব। কেটে নেওয়ার পরে সুন্দর করে ধুয়ে নেবো, যেরকম করে কেটে নিচ্ছি দেখো। তো দেখো এখানে আমি শাকটা কুটে বেছে একবারে ধুয়ে টুয়ে রেডি করে নিয়ে এসেছি। আর এখানে একটা গোটা পেঁয়াজ নিয়েছি, একটা গোটা রসুন, আর এখানে লঙ্কা চিড়ে রেখেছি। আর এখানে কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো এই শাকটার কি নাম তোমরা বলো, অবশ্যই জানাবে। তো দেখো ওখানে এক গ্লাসের মতো আমি জল দিয়েছিলাম। তো শাকটাকে একটু ভাপ দিয়ে আমি জলটা তোমরা চাইলে একসাথে অ্যাডজাস্ট করে নিতে পারো, আর আমি একটুখানি ভাপ দিয়ে নিচ্ছি। দেখো শাকটার মধ্যে লবণ দিয়ে দিলাম একটু, খুব তাড়াতাড়ি বেশ সুন্দর সেদ্ধ হয়ে আসবে, এর জন্য শাকটাতে লবণ দিয়ে দিলাম। বন্ধুরা এইভাবে শাক যারা খেতে খুব ভালোবাসে, এইভাবে যদি একবার রান্না করো পুরো ভাত শাক দিয়েই গরম গরম খেয়ে নেবে, ও সেই স্বাদ। সাথে একটা শুকনো লঙ্কা ভাজা, যারা লঙ্কা ঝাল খেতে পছন্দ করো কি বলবো, যার একদম জবাব নেই। তো শাকটাকে দেখো বেশ সুন্দর ভাপ দিয়ে নিয়েছি, একদম কমে এসছে, এবার ঢেলে নেবো। তো দেখো আবারও কড়াইটাকে বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে শাকটাকে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে গোটা পেঁয়াজ রসুন একদম কুচি করে রেখেছি, আর রসুনটাকে থেতো করে নিয়েছি। দেখ গাড়ি। তো দেখো কড়াইটা বেশ সুন্দর গরম হয়ে গেছে। আর কড়াইতে দিয়ে দিলাম তেল।
আজকে হচ্ছে 25শে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো দেখো সেই উপলক্ষে ভালো মন্দ তো খেতেই হয়, কিন্তু আজকে ভালো মন্দ আর কি শুক্রবার, ভালো মন্দ আজকে কিছু একটা খুব একটা হবে না। তো শাক ভাজাটা আগে মাস্ট করছি, এটা সকাল সকাল এই দিয়ে খেতে দারুণ লাগবে। দেখো শুকনো লঙ্কাগুলো না আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই শাকের সাথে লঙ্কা ভাজাটা আমার খেতে খুব বেশ লাগে। যা কোথায় পড়ে গেল। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে ফোড়নের জন্য লঙ্কা রসুন একবারে দিয়ে দিচ্ছি। তো এগুলো বেশ সুন্দর লাল হওয়ার পালা, আগে লাল হোক। তো দেখো বেশ সুন্দর রসুন পেঁয়াজগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কালো জিরা। তো কালো জিরাটা একটু বেশ সুন্দর করে ভেজে নেব। তো এখন সবগুলো অ্যাডজাস্ট করে নিয়ে ভালোভাবে ভেজে নিয়ে শাকটাকে দিয়ে দেবো। তো তোমরা কারা এরকম কী শাক বলে থাকো নাম অবশ্যই জানাবে। তো এইভাবে কারা খাও তারা অবশ্যই জানাবে। খেতে কিন্তু বেশ লাগে। গরম ভাত নিমিষেই ফিনিশ, একঘেয়েমি মাছ মাংস খেতে খেতে কারোই ভালো লাগে না। এইভাবে একবার শাকের রেসিপিটা করে খাবেন, আশা করি সবাই খাবে আঙুল চেটে একদম। হালকা একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তোমরা চাইলে হলুদটা স্কিপ করতে পারো। দেখো দেখতে কি সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও বেশ দারুণ লাগবে। যেহেতু আমি শাকটা ভাপ দেওয়ার সময় লবণ দিয়েছিলাম, তাই হালকা পরিমাণে আবার একটুখানি লবণ দিয়ে দিলাম। তো দেখো বেশ সুন্দর একদম থাপড়ে থুপড়ে 10 থেকে 12 মিনিটের উপরে ভেজে নিলাম। আর এই যে এখন ফাইনাল লুক হচ্ছে এটা। আর এই যে শাকটাকে এখন নামিয়ে নিচ্ছি। ওফ, গরম ভাতে লেবু চিপে শুকনো লঙ্কার কামড় দিয়ে জাস্ট জবাব নেই কোনো। একদম সবুজ টকটকা হবে ভাতটা, আর খেতে জাস্ট অফুরন্ত। তো কারা এই শাকটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখন অবধি খাওনি একবার খেয়ে দেখবে, আশা করি ছোট থেকে বড় সবার ভালো লাগবে।
তো এটা হচ্ছে শাকটার একদম পুরো ফাইনাল লুক। দেখো শুকনো লঙ্কাটা কামড় দেবে আর গরম ভাত মাখবে আর একটু লেবু চিপে নেবে, ওহ জাস্ট কোনো কথা হবে না সকাল সকাল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল তোমাদের অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর চ্যানেলটা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করনি প্লিজ একটু নতুন নতুন ভিডিও পেতে এখন সাবস্ক্রাইব করে নিও। আর এই শাকটা এখন অবধি যারা খাওনি অবশ্যই বলছি একবার খেয়ে দেখবে, দারুণ লাগবে। ওফ যার কথা নেই কোনো। Tata, bye.